আমি তানজিলা চলে এসেছি Mashrar's Fashion থেকে নতুন নতুন কিছু এক্সক্লুসিভ শাড়ি নিয়ে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কাতানের মধ্যে ছোট ছোট মিনাকারি, কাতান মিনাকারি করা। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে কালারফুল মিনাকারি করা। এই হচ্ছে আমাদের শাড়িটা, পুরো আঁচলটাতে সুন্দর করে মিনাকারি কাজ করা। দেখেন আঁচলের শেষে আর কি সুন্দর করে টার্সেল দেওয়া আছে। এই হচ্ছে ফুল আঁচলটা, এটা হচ্ছে জমিনটা। এই যে পায়ের মধ্যেও সুন্দর করে মিনাকারি কাজ করা আছে, মিনাকারি করা আছে শাড়িটা। এটার সাথে ব্লাউজ পিসও পেয়ে যাবেন। এই যে ব্লাউজ পিসটার মধ্যে পুরোটা ব্লাউজ পিসের মধ্যে সুতার কাজ, হ্যাঁ এই ব্লাউজের হাতা, এটার মধ্যে আরো কিছু কয়েকটা কালার আছে। এই হচ্ছে যে সবুজ কালার আর কি, গ্রিন। এটার মধ্যেও সুন্দর করে মিনাকারি কাজ করা, ইয়েলো রেড বিভিন্ন কালার মিক্স করে আর কি মিনাকারি করা আছে। এটা হচ্ছে ফুল শাড়িটা। এই যে এটা হচ্ছে আঁচল, এটার আঁচলটাও খুব সুন্দর গোল্ডেন করা, সবুজের মধ্যে গোল্ডেন করে কাজ করা। এটারও সুন্দর করে, এটারও সুন্দর করে টার্সেল দেওয়া আছে আঁচলের মধ্যে। এই হচ্ছে পায়েরটা, আর এই যে হচ্ছে ব্লাউজ পিস। যা লাগবে নাম ফোন নাম্বার সহ অ্যাড্রেসটি আমাদের পেজে ইনবক্স করে দিবেন। এগুলা প্রাইস খুবই খুবই অন্যান্য জায়গা থেকে আমরা কি হোলসেল বিক্রি করে থাকি। আমাদেরকে আপনি যদি কারো যদি হোলসেল হোলসেল লাগে আমাদেরকে পেজে নক দিবেন। আর এগুলোর প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ করে করবেন। এই হচ্ছে ব্লু কালার, রয়্যাল ব্লু। এই যে শাড়িটা, এটাও সম্পূর্ণটা পায়ের জমিনে কাজ করা ছোট। এই তো আর কি ব্লাউজ পিসটা। যার যার লাগবে নাম ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করুন। প্রাইস অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে, এটার খুললাম না, এটা হচ্ছে একটা আর কি অরেঞ্জ টাইপের সিঁদুর লাল, সিঁদুর লাল কালার। এই হচ্ছে পেস্ট কালার, এই হচ্ছে রানী গোলাপি। এটার মধ্যে মোট ছয়টা কালার অ্যাভেলেবেল আছে। যার যেটা লাগবে নাম ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করুন। হচ্ছে এই যে আরেকটা শাড়ি হচ্ছে স্কাই ব্লু কালার। এটা হচ্ছে জর্জেটের ওপরে সুন্দর করে জারকান পাথরের কাজ করা, মিরর ওয়ার্ক করা। এই হচ্ছে ফুল শাড়িটা, ফুল শাড়িটা আমি দেখাচ্ছি। এই হচ্ছে শাড়িটার আঁচল, কি সুন্দর করে ছোট ছোট পুরা শাড়িটার মধ্যে, পুরো আঁচলটা পুরো শাড়িটার মধ্যে ছোট ছোট মিরর কাজ, মিররের কাজ আছে, প্লাস হচ্ছে জারকানের কাজ করা। এই হচ্ছে আমাদের শাড়িটা, পুরো শাড়িটার মধ্যে ছোট ছোট জরি সুতার কাজ করা, দেখতে পাচ্ছেন আপনারা। সুন্দর করে স্টোন ওয়ার্ক করা, প্লাস এই যে মিরর ওয়ার্ক করা, খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে। এই তো শাড়িটা, এটা হচ্ছে শাড়িটার কুচিতে পড়বে।
এই হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস। ব্লাউজের মধ্যেও সুন্দর করে কাজ করা আছে, সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে জর্জেটের মধ্যে পার্টি শাড়ি, ইন্ডিয়ান পার্টি শাড়ি। যার যার লাগবে নাম ফোন নাম্বার সহ আমাদের পেজে নক করুন। এগুলার আরো চার পাঁচটা কালার আছে। এটার মধ্যে সুন্দর করে জারকান ওয়ার্ক করা আছে। যার যার লাগবে নাম ফোন নাম্বার সহ আপনি আমাদের পেজে ইনবক্স করবেন। শাড়িটার প্রাইস হচ্ছে অনলি দুই হাজার পাঁচশো টাকা। যার যার লাগবে নাম ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো ত্রিশ থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে, আর ঢাকার মধ্যে আশি টাকা। আর ঢাকার বাইরে থেকে যারা যারা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের পেজে দেওয়া বিকাশ নাম্বারে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে আলাদা একটা কালার, মিষ্টি কালার, খুবই সুন্দর কালার। এটা প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা কালো শ্যামলা বর্ণের সুন্দর, সবার গায়ে এই কালারটা অনেক সুন্দরভাবে যাবে। এটা হচ্ছে জারকানের, জারকানের পুরো শাড়িটার মধ্যে, পুরো আঁচলটার মধ্যে জারকানের কাজ করা। আর হচ্ছে এই যে দেখেন মিনা, মিনার করা, মিনার, এগুলাকে কি বলে আসলে আমি জানি না, মেবি মিনা গ্লাস টাস কিছু একটা হয়তো বলে। এই হচ্ছে পুরো শাড়িটা। যার যার লাগবে লাগবে আমাদের নাম ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করুন। খুবই সুন্দর একটা শাড়ি। এগুলো হয়তো অনেকে রিসিপশনের পরতে পারবে, অনেকের বিয়ে শাদীর সিজন যেহেতু আসতেছে, আপনারা বিয়ে শাদীতে পরতে পারবেন, রিসিপশনে ব্রাইড পরতে পারবে। এত কম টাকায় এই রেটে অন্য কোথাও দিতে পারবেন, এটা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জের একটা প্রাইস বললাম, অনলি পঁচিশশো টাকা। একটা কালার হচ্ছে গোল্ডেন কালার। এই কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড একটা কালার। এই হচ্ছে গোল্ডেন কালার, সুন্দর করে পুরো শাড়িটার মধ্যে স্টোনের কাজ করা আছে। যার যার লাগবে আমাদের নাম ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করুন। খুবই সুন্দর, খুবই নাইস শাড়িগুলা, প্রত্যেকটা মানুষকে ভালো লাগবে শাড়িগুলো। এত কম প্রাইসের মধ্যে আপনারা কোথাও পাবেন না, বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলছি, এত কম প্রাইসে কোথাও আপনারা পাবেন না, শুধু আমাদের পেজেই পাবেন এরকম এক্সক্লুসিভ। আমাদের পেজে নতুন আর কি, ইনশাআল্লাহ আমরা আরো অনেক ভালো ভালো নেক্সট আপনাদের জন্য আরো ভালো ভালো নতুন কিছু কালেকশন নিয়ে আসতেছি আপনাদের জন্য। এই যে পুরো শাড়িটা, যার যার লাগবে নাম ফোন নাম্বার সহ আমাদের পেজে নক করুন। দামটা হচ্ছে পঁচিশশো টাকা। আর হচ্ছে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার থেকে আপনারা শাড়িটা সংরক্ষণ করতে পারবেন একশো পঞ্চাশ টাকা, একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ টাকা জায়গা বুঝে। প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর, অনেক সফট, যার যার লাগবে এই যে নক করুন। এই যে আনাদার একটা কালার, লেমন কালার, এই এই কালারটা খুব সুন্দর না? এই কালারটা অনেক সুন্দর। এগুলো আপনারা কোনো বিয়েতে কাউকে গিফটও স্টাইলে দিতে পারবেন, নিজেরা ইউজ করতে পারবেন বা কাউকে গিফটও দিতে পারবেন। শাড়িগুলো অনেক সুন্দর।
এই যে ফুল শাড়িটা, এটা হচ্ছে শাড়িটা হচ্ছে লেমন কালারের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, প্লাস এই যে ছোট ছোট জারকান। এই যে এটা হচ্ছে গলাটা, ব্যাক সাইডের গলা। এই যে হচ্ছে হাতার ইনার, আপনাদের ইনার দিয়ে ব্লাউজটা বানাতে হবে। এই হচ্ছে ফুল শাড়িটা, যার যার লাগবে নাম ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করুন। এই যে আমাদের আরেকটা শাড়ি আরেকটা শাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খুবই ভাইরাল একটা শাড়ি। আশা আপনারা যারা অনলাইন জগতে কেনাকাটা করেন তারা অবশ্যই এই শাড়িটি কি চিনেন। এটা হচ্ছে বাটিক, চুনরি বাটিক, চুনরি বাটিকের সিল্কের মধ্যে ভাইরাল একটা শাড়ি। এটা এটার সাথে কিন্তু কোনো ব্লাউজ পিস হবে না। এটা চাইলে আপনারা ব্লাউজ পিস সহ নিতে পারেন, সেই ক্ষেত্রে প্রাইসটা একটু মানে একটু কম বেশি হবে আর কি। এই হচ্ছে ফুল শাড়িটা। এই হচ্ছে শাড়ির আঁচলটা, আঁচলে সুন্দর করে টার্সেল করা আছে, ছোট ছোট টার্সেল করা আছে। এটা হচ্ছে খুবই সুন্দর একটা সবুজের মধ্যে মেরুন কালার কম্বিনেশনের খুবই সুন্দর একটা বাটিক প্রিন্টের শাড়ি, খুব সুন্দর, খুবই সুন্দর। যার যার লাগবে নাম ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করবেন, থেকে আপনি কম পাবেন। এটা প্রাইস হচ্ছে অফারে দিচ্ছে আর কি, রেগুলার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, কিন্তু এটা অফারে যাচ্ছে চারশো আশি টাকা। যার যার লাগবে নাম ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। যার যার লাগবে নাম ফোন নাম্বার সহ অ্যাডভান্স করবেন। ঢাকার বাইরে যারা আছে নাম ফোন নাম্বার সহ ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। এটা হচ্ছে রেখে দিচ্ছি, আরেকটা কালারে যাচ্ছি। এটা হচ্ছে মেরুন টাইপের কালারটা দেখতে পাচ্ছেন কি সুন্দর। এটার মধ্যে কয়টা কালার? এই তিনটা কালারই আপাতত আমাদের কাছে আছে, ব্লু কালার, রয়্যাল ব্লু আর মেরুন টাইপের। আচ্ছা আমি খুলে দেখাচ্ছি এটা। এই হচ্ছে শাড়ির আঁচলটা, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশন আমাদের অনেক সুন্দর, অনেক হিট। এটা হচ্ছে একটা ভাইরাল শাড়ি, কম বেশি যারা অনলাইন জগতে ঘোরাঘুরি করেন তারা অবশ্যই এই শাড়িটাকে চিনতে পারবেন। খুবই সুন্দর একটা সিল্কের মধ্যে, খুবই সুন্দর কাল রং কষ আর কি, হ্যাঁ রং কষ গ্যারান্টি দেওয়া গ্যারান্টি দেওয়া যাবে, কোনো প্রবলেম নাই, রং কষ যাবে। হ্যাঁ ডিজিটাল সিল্কের ওপর খুবই সুন্দর একটা জমিনের, জমিনটা দেখেছেন পুরা সবুজ কালার, আর এটা হচ্ছে আঁচলটা হচ্ছে মেরুনের মধ্যে, খুবই সুন্দর। যার যার লাগবে নাম ফোন নাম্বার সহ দেখেন। এটা ভিতরে কিন্তু হালকা করে টিয়া কালার, টিয়া কালারের মধ্যে প্রিন্ট করা আছে। যার যার লাগবে নাম ফোন নাম্বার সহ আমাদের পেজে নক করুন। আপনাদের জন্য আমরা আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসবো নেক্সটে ইনশাআল্লাহ। আপনারা আমাদের পাশেই থাকবেন, আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আমাদের পেজে, বিভিন্ন পাবলিক গ্রুপে নিজেদের প্রোফাইলে আমাদের পেজটাকে শেয়ার করে দিবেন। এই হচ্ছে শাড়িটা, যার যার লাগবে নাম ফোন নাম্বার সহ আমাদের পেজে নক করুন।
স্ক্রিনশট রাখতে পারেন আপনারা চাইলে, শাড়ির স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে নাম ফোন নাম্বার সহ ডিটেলসে নক করুন। ডিটেলস জানার জন্য আমাদের পেজে নক করুন। এটা হচ্ছে রয়্যাল ব্লু। এটার আরো কিছু কালার আছে, আপাতত আমাদের কাছে নেই, আমাদের গোডাউনে আছে। আপনারা চাইলে আরো আপনারা পেজে নক দিলে আমাদের কালারগুলো আপনাদের ছবি তুলে আমরা পাঠিয়ে দিব। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, খুবই সুন্দর এই শাড়িটা। রয়্যাল ব্লু কালারটা খুবই সুন্দর। এইটাতেও সুন্দর করে টার্সেল ওয়ার্ক করা আছে। প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস ছাড়াও নিতে পারবেন, ব্লাউজ পিস সহ নিতে পারবেন। ব্লাউজ পিস সহ পাঁচশো পঞ্চাশ টাকা। অন্যান্য পেজে কিন্তু আপনারা এর থেকে আরো অনেক বেশি বেশি প্রাইসে পাবেন, কিন্তু এর থেকে কমে কোনো পেজেই পাবেন না। এই এই প্রাইসে কোনো পেজে আপনারা পাবেন না, আমাদের পেজে একমাত্র, কারণ আমাদের পেজটাই তো হোলসেলার, আমরা হোলসেল সেল করি। যার যা লাগবে নাম ফোন নাম্বার সহ আমাদের পেজে নক করুন। ধন্যবাদ। এটা হচ্ছে আমাদের শাড়িটা, জিপলক ব্যাগের মধ্যে সুন্দরী একটা সুন্দর একটা কাতান শাড়ি। এটা হচ্ছে তিশা কাতান বলে। এই যে হচ্ছে দেখেন তিশা কাতান লোগো দেওয়া আছে। এটা খুবই সুন্দর সফট পার্টি কাতান। এটার মধ্যেও সুন্দর করে মিনাকারি করা আছে। এই হচ্ছে আমাদের শাড়ির আঁচলটা, দেখছেন আঁচলটা কত সুন্দর নাইস, পুরো পার্পেল কালারের মধ্যে গোল্ডেন কালারের কম্বিনেশনে মাঝখানে সুন্দর ফুলের মধ্যে সুন্দর করে মিনা অরেঞ্জ কালার মিনাকারি করা আছে। এতে দেখেন সুন্দর করে শাড়ির আঁচলটাতে খুবই সুন্দর করে নাইসলি করে টার্সেল দেওয়া আছে প্রত্যেকটা। এই শাড়িটা হচ্ছে তিশা কাতান ব্র্যান্ড, তো আপনাদের দেখালাম তিশা। এই যে এটা হচ্ছে শাড়িটার ব্যাগ, এটা হচ্ছে শাড়িটার ক্যাটালগ। এই যে শাড়িটার ক্যাটালগ, ফুল শাড়িটা ক্যাটালগটা আপনারা দেখেন কি সুন্দর। এই যে আঁচলটা, আঁচলটা কি সুন্দর করে নাইসলি, খুবই সুন্দর। পুরো জমিনটাও অনেক সুন্দর করে দেওয়া আছে, লতানো কাজ করা। এই তো হচ্ছে পায়েরটা, পায়ের মধ্যেও সুন্দর করে চওড়া করে একটা বর্ডার করা আছে। আমরা যেই প্রাইসে দিচ্ছি এরকম প্রাইসে ইনশাআল্লাহ আশা করি আপনারা আর কোথাও এরকম প্রাইসে আপনারা পাবেন না। আমাদের খুব আমাদের তো হোলসেলের, আমরা কি হোলসেলে আর কি শাড়িগুলো আপনাদেরকে দিতে পারি। আপনাদের জন্য আমরা ইন্ডিয়া থেকে ভালো ভালো কিছু সুন্দর শাড়ি খুবই রিজনেবল প্রাইসে আমরা এনে দিতে পারি। যার যার লাগবে নাম ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করুন। এই হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস। ব্লাউজ পিসে যে ব্লাউজের হাতাটাতে সুন্দর করে চওড়া করে কাজ করা আছে। এই হচ্ছে ব্লাউজ পিসটা, খুবই সুন্দর করে নাইসলি দেখতেই পাচ্ছেন ফুল শাড়িটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা হচ্ছে তিশা ব্র্যান্ডের সফট কাতান। এটা যে কোনো ওকেশনে আপনারা সুন্দর করে অফিসিয়াল প্রোগ্রাম বলেন, ওয়েডিং সিজন বলেন, কারো বার্থডে বলেন, সব প্রোগ্রামই আপনারা এই শাড়িগুলা কাউকে গিফট দিতে পারবেন, নিজেরাও ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর। এই হচ্ছে শাড়িটার আঁচল, খুবই সুন্দর। এগুলোর প্রাইস হচ্ছে মনে করেন একদম অফার প্রাইসে যাচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
যার যার লাগবে নাম ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করুন। এগুলোরই অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। এই যে দেখেন ব্যাগগুলা দেখেছেন কি সুন্দর, মেরুনের মধ্যে গোল্ডেন কালার সিকোয়েন্স করা। প্রত্যেকটা শাড়িতে লোগো দেওয়া আছে। নাম ফোন নাম্বার সহ আমাদের পেজে নক করুন। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে আমাদের ডেলিভারি চার্জ একশো ত্রিশ থেকে একশো পঞ্চাশ টাকা জায়গা বুঝে। ঢাকার বাইরে অবশ্যই আপনাদের বিকাশে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। এরকম কম প্রাইসে কোথাও পাবেন না, এত কম প্রাইসে এরকম শাড়ি আপনারা মার্কেট যাচাই করে এসে আপনাদের আরো দশটা পেজ যাচাই করে আমাদের পেজ থেকে আপনারা শাড়ি নেবেন। মার্কেটেও সাধারণত এই শাড়ি ষোলোশো সতেরোশো টাকায় বিক্রি করে, এর কমে বিক্রি করে না। ওরা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলছে এত কমে কোথাও পাবেন না। আমাদের হোলসেলের বিজনেস এটারও সুন্দর করে প্রত্যেকটারই শাড়ি সেম, শুধু কালার ভিন্ন। এটাও দেখেন সুন্দর করে আর কি পাড়ের মধ্যে কাজ করা, উপর নিচে দুইটা পাড়েরই একদম সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজটা সিম্পলের মধ্যে খুবই এলিগেন্ট, খুবই সুন্দর, নাইসলি। এটা আপনার হাতার মধ্যে চওড়া হয়ে, হাতার মধ্যে সুন্দর করে আর কি চওড়া একটা বর্ডার করা আছে। চার্জার লাগবে নাম ফোন নাম্বার সহ আমাদের পেজে নক করুন আর স্ক্রিনশট দিয়ে রাখুন। নাম ফোন নাম্বার সহ যে কোনো ডিটেল জানতে আমাদের পেজে নক করুন। যার যার লাগবে নাম ফোন নাম্বার সহ আমাদের Mashrar's Fashion ইনবক্স করবেন। আমরা চব্বিশ ঘন্টায় আমাদের পেজে অ্যাক্টিভ থাকি। অ্যাক্টিভ পেজে রিপ্লাই যদি কারো আর্জেন্ট থাকে আমাদের না কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার আপনাদের সাথে আপনাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন শাড়িটা, এটাও পার্পেল কালার, এটা তো একবার দেখাইছি কালারটাই। হ্যাঁ দেখেন শাড়িটা অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি আমাদের অনেক সুন্দর। অনেকে তো গায়ে হলুদে বিয়েতে সবাই অনেকে অনেকে একসাথে ম্যাচিং করে, আপনারা সবাই ফ্যামিলি সবাই মিলে ম্যাচিং করে অনেকে শাড়ি পরতে পছন্দ করেন। এগুলো হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে, এগুলো অনেক বেস্ট হবে, সবাই একসাথে আপনারা পরতে পারবেন। এটাও দেখেন বটম গ্রিনের মধ্যে সুন্দর করে গোল্ডেন কাজ করা, গোল্ডেন। যার যার লাগবে নাম ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করুন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। এটাও ব্লাউজ পিস আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর, নাইসলি। যার যার লাগবে শাড়িটি স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করুন।
এটাও রেখে দিচ্ছি। এই যে শাড়িটা, এই যে আঁচলটা, এটার আঁচলটাও। এইটা হচ্ছে পেস্ট কালার, ফিরোজা পেস্ট। এটার মধ্যে আবার দেখেন সিলভার কালারের কাজ করা আছে। প্রত্যেকটা শাড়িতে আপনি যে ব্র্যান্ডের লোগো পেয়ে যাবেন, তিশা ব্র্যান্ডের। সুন্দর করে আপনাদের ডেলিভারি ম্যানের কাছে আপনাদের শাড়িগুলো সুন্দর করে পেজে দায়িত্ব পৌঁছে দেওয়া আমাদের দায়িত্ব। প্রত্যেকটা শাড়ি সুন্দর করে যত্ন সহকারে আপনাদের হাতে আমরা পৌঁছে দিব। যার যার লাগবে নাম ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করুন। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর, দেখেন কালারটা সবাইকে ভালো লাগবে। অনেকে আমরা ঈদের সময় গিফটের জন্য নেই না, এই রিজনেবলের মধ্যে এই শাড়িগুলো অনেক সুন্দর। বিয়ে শাদিতে গিফটের জন্য নেই তো এই শাড়িগুলো, বিয়ে শাদিতে বা ঈদে যে কোনো ওকেশনে গিফটের জন্য বা নিজে পরার জন্য শাড়িগুলো অনেক সুন্দর। প্রাইসটাও খুবই কম, বারোশো পঞ্চাশ টাকা। এই প্রাইস আপনারা কোথাও এই শাড়িগুলো পাবেন না। দেখতে পাচ্ছেন, যার যার ভালো লাগে নাম ফোন নাম্বার সহ স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করুন। ধন্যবাদ। এই দেখুন ব্লাউজ পিসটা, এটা ব্লাউজ পিসটা অনেক সুন্দর ফুটে উঠেছে, একদম হাতার সাথে সুন্দর করে প্লেন করে লেগে থাকবে, মানে অনেক সুন্দর। যার যার লাগবে নাম ফোন নাম্বার সহ আমাদের পেজে নক করুন। আজকের মতো আমাদের এই শাড়ির দেখানোটা আজকের মতো এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। নেক্সটে আরো ভালো ভালো সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আপনাদের মাঝে আমরা চলে আসব। আমাদের পেজটা সবাই লাইক কমেন্ট এন্ড শেয়ার দিবেন, ফলো দিতে ভুলবেন না। যে সর্বোচ্চ শেয়ারকারীরা আমাদের পেজ থেকে ছোট ছোট অনেক উপহার পাবেন। আমরা ছোট ছোট অনেক উপহার দিয়ে থাকবো আমাদের পেজ, যে যে যত বেশি শেয়ার করবেন, প্রোফাইল শেয়ার করবেন। সামনের ভিডিওতে একটা ভাইরাল তানাবানা শাড়ি নিয়ে আমরা আসবো লাইভে, সামনে নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি আমাদের পাশেই থাকবেন। পেজটা লাইক ফলো এন্ড শেয়ার দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।